আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে মাঠে আছি সেটা হলো আমাদের ঢাকা শহরের মিরপুরের সে ঐতিহাসিক গোলারটেক ময়দান বা গোলারটেক ঈদগাহ মাঠে। ঈদগাহ মাঠ যেহেতু এখানে ঈদগাহের জামাত হয়, ঈদগাহ মাঠই এখানে বড় বড় ফাংশন হয়, বড় বড় প্রোগ্রামগুলো হয়। তো এখন যে বাঁশকুটো কোপা দেখতেছেন এগুলো হলো এখানে মেলা হবে, অর্থাৎ আমরা যে মেলাগুলো করি সেই মেলাগুলো এখন এই জায়গায় হবে এক মাসের জন্য, যার কারণে প্রিপারেশন হইতেছে। তো সেটাই আপনাদেরকে দেখাইছিলাম, কারণ এরকম ভিডিও আগে দেখাইতে পারি না যে মেলার প্রিপারেশনটা কমিটি কীভাবে নেয়। তো আজকে সেটাই দেখাইতেছি। এই যে চতুর্পাশে যে টিন দেওয়া আছে, এই টিন দিয়ে হলো বেড়া দেওয়া, যাতে ভিতরে মালামাল চুরি না হয় এবং বাইরের লোক ভিতরে যাতে প্রবেশ করতে না পারে। শুধুমাত্র গেট দিয়েই প্রবেশ করবে নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত শুধু গেট দিয়ে প্রবেশ করবে, অন্য কোথাও থেকে যাতে প্রবেশ না করতে পারে, এই কারণে চতুর্পাশে টিন দেওয়া, অর্থাৎ সেফটির জন্য। এবং উপরে বাঁশ দেওয়া, চতুর্পাশে বাঁশ দেওয়া, এগুলো হলো দোকান। যেহেতু এটা অস্থায়ী এক মাসের জন্য, যার কারণে ওইভাবে ঢালাওভাবে মজবুতভাবে করা হয় না, এটা জাস্ট নর্মালি করা হয় যাতে কোনোভাবে এক মাস যায়। এবং উপরে তাঁবুতের ফল দেওয়া হয়, অনেক সময় টিনও দেওয়া হয়। এটা ক্ষেত্র বিশেষ চেঞ্জ হয়। দেখা যায় যদি পুরান টিন থাকে তাহলে পুরান টিনই দেওয়া হয়, আর পুরাতন টিন না থাকে তাহলে এখানে আপনার তাঁবু তেল ফল বা রেক্সিন যেটাই বলি ওইটা দিয়ে আসলে এটা কাভার করা হয়। নিচে ইট বিছানো হয়, ইটের বালি বিছানো হয়। এটা মেলার নিয়ম, যাতে মেলা যারা থাকে তারা কমফোর্টভাবে নিচে ঘুমাইতে পারে বা মালামাল রাখতে পারে। যেহেতু নিচে অনেক সময় আছে অনেক মালামাল নিচে রাখা যায় না মাটির উপরে, এই কারণে নিচে ইট বিছানো লাগে, বালু বিছানো লাগে। এটা কমিটি থেকে করে দেয়, এটা আসলে দোকানদারকে কিছু করতে হয় না। দোকানদারকে শুধু দোকানের ডেকোরেশনের কাজ করতে হয়, বাকি বাঁশ খুঁটি উপরে যে কোনো আইটেম যাবতীয় যা দরকার সেটা আসলে মেলা কমিটি করে দেয়। তো এদিকে যে দোকানগুলো দেখতেছেন এগুলোর কাজ মোটামুটি বলতে পারেন যে হয়ে গেছে, প্রায় শেষের দিকে দিকে কাজগুলো, কারণ উপরে শামিয়ানা টানানো শেষ, নিচে বেড়া শেষ। আর এই যে সাদা দেখতেছেন সাদা গেটটা, এটা হলো মেলার মেইন গেট। আর এই গেট দিয়ে প্রবেশের নিয়ম থাকবে, অন্য কোথাও দিয়ে যাতে প্রবেশ মানুষ না করতে পারে। এটাই ছিল রাজধানীর সেই গোলারটেক ঈদগাহ মাঠের মেলার বর্তমান পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, এটাই আপনাদেরকে দেখানো ছিল। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।